উনি আল্লাহ ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি? উনি আর বেঁচে নাই। সবাই শান্ত হন প্লিজ, সবাই শান্ত হন।
মায়ের সাথে এক পুরুষের অনৈতিক কর্মকাণ্ড দেখে ফেলাই কাল হয় শিশু সাইমার। শেষ রক্ষা হয়নি মায়েরও। কথিত।
দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কারণে না ফেরার দেশে চলে গেল এক প্রবাসী ভাই। আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক শ্রোতা, খুবই দুঃখজনক এবং মর্মান্তিক একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। ইতিমধ্যে হয়তো আপনারা অনেকেই জানেন, এই ভিডিওটি অনেকেই দেখেছেন। প্রিয় দর্শক, একজন প্রবাসী ভাই কতটা কষ্ট করে আমাদের এই বাংলাদেশের থেকে যখন প্রবাসের জীবনযাপন করে, তাদের স্ত্রীদের, স্ত্রী সন্তানদের এবং আপনজনদেরকে এই দেশে রেখে সে একাকিত্ব জীবনযাপন করে প্রবাসে। আর ওখানে কিন্তু কোনো দেখার মানুষ নেই, থাকে যারা আশেপাশে যে সমস্ত বন্ধু বান্ধবরা থাকে একসাথে, বিভিন্ন দেশের বিভিন্ন এলাকার যে ভাইরা থাকে তাদের সাথেই চলাফেরা করে, তারাই যেন কেমন আপনজন। তারই একজন যখন দেশে তার না ফেরার দেশে এই ঘটনাটি জানানোর জন্য তার ওয়াইফকে ফোন দিচ্ছিল, তার বোনকে ফোন দিচ্ছিল, সেই সময়ের যে করুণ দৃশ্য, যে ভিডিও কনফারেন্সে যখন কথা বলছিল, যখন মোবাইল ফোনে কথা বলছিল, তখন তার অনুভূতিটা কেমন ছিল যে ভাই এই ঘটনাটি জানিয়েছিল তার ফ্যামিলিকে যে ভাই কিন্তু আর দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার কারণে ভাই আর দুনিয়াতে বেঁচে নেই, না ফেরার দেশে চলে গেছে, যেখান থেকে আর মানুষ কখনোই ফিরে আসে না। প্রিয় দর্শক, আমাদের কোনোদিন না আগে পরে কখনো না কখনো কোনো সময় এই না ফেরার দেশে সবারই যেতে হবে। এই ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, বিশেষ করে প্রবাসী ভাইয়েরা অনেকটা কষ্ট থাকে, তাদের মন দিল কোনো কিছুই ভালো থাকে না। অনেক ভাইয়ের অনেক সময় কাজ কাম থাকে না, চাকরি থাকে না, এবং মালিক ভালো থাকে না, ঠিক মতো স্যালারি পায় না, ঠিক মতো কাজ পায় না, এবং অনেক ভাই আছে অবৈধ, এখন পর্যন্ত কাগজপত্র পায় না। এতটা কষ্ট নিয়ে তার মনের মধ্যে এতটা চাপ নিয়ে সে কাউকে বুঝতে দেয় না। যখন বাড়িতে ফোন দেয় তখন সবার সাথে হেসে কথা বলে। তখন অনেক সময় আমরা ভাবি দেশে থেকে যে ভাই কেন আমার জন্য এটা পাঠালো না, ভাই কেন আমার জন্য এটা পাঠালো না, আমার আব্বা কেন এটা পাঠাইলো না। আমাদের কাছে অনেক খারাপ লাগে না দিতে পারলে, আর তার কাছে খারাপ লাগে সেটা না দিতে পারলে। প্রিয় দর্শক, সে যে কতটা কষ্ট থাকে একমাত্র যে ভাই ওই দেশে কাজ করে সেই জানে, তার মনের মধ্যে যে কি ঝড় বয়ে যায় সেই জানে। তার ভিতর থেকে না ফেরার দেশে চলে গেল এই ফ্যামিলির থেকে এক ভাই। প্রিয় দর্শক, আমি সেই মর্মান্তিক দৃশ্যর যে আরো অনুভূতিগুলো, সেই ভিডিওটি আপনারা দেখেন। ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন, চোখ দিয়ে পানি ধরে রাখতে পারবেন না। তা চলুন, আমি আর বেশি কথা বাড়াবো না, সেই ভিডিওটি দেখে আসি। প্রিয় দর্শক, ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এই ভিডিওটি বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি।
ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি?
উনি আর বেঁচে নাই।
সবাই শান্ত হন প্লিজ, সবাই শান্ত হন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আপু? সানোয়ার ভাই আপনার কি হয়েছে?
আহ, খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাবার খাই-
হ্যাঁ খাইছি, কেন কিছু হয়েছে?
আহ, কিছু হয় নাই।
হ্যালো হ্যালো ভাইয়া, কি হয়েছে?
বা- হ্যাঁ, আরে শানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল জানেন নাকি?
হ্যাঁ কি হয়েছে?
শানু ভাই আহ গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন?
কি হয়েছে এটা বলেন।